আজকে 1 বছর 3 মাস অতিক্রান্ত, কিন্তু আমরা সেই জঙ্গি তকমা, জঙ্গি নাটক, সেই জিনিসটি এখন ব্যস্ত। আমি এই বিষয় নিয়ে বহুবার বলছি, জঙ্গির বিষয়ে একটা কমিশন করেন, আসলে আমরা কতটুকু জঙ্গি ছিলাম। আনিসুর রহমান ভাইয়ের যেই ঘটনা শুনলাম, লজ্জাজনক। সরকারের উচিত আওয়ামী সরকার আমলে যতগুলি জঙ্গি নাটকের জন্য মামলা করা হয়েছে সবগুলি থেকে আমাদের মুক্তি দেওয়া। এবার সাধারণ বিষয়, সরকার কিন্তু আমাদের সাথে কোঅপারেট করতেছে না। যখনই যাওয়া হয়, আমি কয়েকবার গেছি, উপদেষ্টা বলেন ওয়েস্টের চাপ আছে। আমরা নিজের পয়সায় খাই, নিজে কাজ করে খাই, কার কাছে আমরা এই দায়বদ্ধতা আছে জানি না। ওয়েস্টের ভয়ে আমাদের চলতে হবে, ভারতের ভয়ে আমাদের চলতে হবে। সরকার যদি হ্যান্ডেল করতে না পারে, ছেড়ে দিক, বলে দিক, আমরা আমাদের ব্যবস্থা গ্রহণ করব। তবে আমাদের মনে হয় এই আনিসুর রহমান ভাইয়ের মতো সবাই একাধিক মামলায় জড়িত। ওনাদেরকে পরিষ্কার করে বলা হয়েছে, গুম খুন থেকে যারা বেঁচে এসে বা ফেরত এসেছে সবাইকে একাধিক মামলা দেওয়া হয়েছে, তো এগুলি নিষ্পত্তি করেন। ওনারা গা লাগাচ্ছেন না, ওনারা নির্বাচন, ওনারা অন্যান্য বিষয় নিয়ে ব্যস্ত। আসলে আমাদেরকে সোচ্চার হইতে হবে, কথা বলতে হবে। আমি সত্য কথা বলি, আমার নামে 12টা আইসিটি মামলা দেওয়া আছে। কারণ আমি ডিজিএফআইতে বলছি, আইসিটি এখানে আয়নাঘর আছে। 50,000 টাকা ক্ষতিপূরণ হয়ে শর্তে, মানে 50,000 টাকা ক্ষতি হয়ে গেছে আওয়ামী লীগের, এমন মামলাও আছে। আমি ভাই কোনো মামলায় যাই না, যতদিন বাঁচবো এইভাবেই বাঁচবো, এইভাবেই চলবো। তা হাসিনার কোনো আদেশ, কোনো মামলা আমি মানি না, পরিষ্কার। আপনারা একমত হবেন, কোনো আদালতে হাজিরা দিয়েন না। তো সরকার আমাদের সাথে সহানুভূতি দেখাইতেছে না। এত রক্ত দেওয়ার পর যদি সরকার কাজ করে, দুঃখজনক। তারপর আমরা সরকারকে আলটিমেটাম দেওয়া উচিত। আমরা বাইতুল মোকাররমের সব হুজুরা মিলে, ধর্মীয় নেতারা মিলে একটা শোডাউন করেন, বলে আমরা 7-75 ঘেরাও করব যদি এইগুলি নিষ্পত্তি না হয়। সকল জঙ্গলি মামলা উঠান। আমরা এমন কাম করি নাই, এমন কাজ করি নাই যে রাষ্ট্রীয়ভাবে বা আন্তর্জাতিকভাবে আমরা জঙ্গি। আমরা নিজেরা নিজের জঙ্গি বলতেছি, এর চেয়ে লজ্জাজনক কিছু নাই। আজকে দেখেন আয়নাঘর গুম, আমি মামলা করছি, এখন পর্যন্ত মামলা আমার শুরু হয় নাই। আমি এখান থেকে আয়নাঘরে যাব, পরিষ্কার তাদের জিজ্ঞেস করব, করবেন কি করবেন না। ফাইল লেভেল লিমিটেশন আছে। আপনারা যদি সেনাবাহিনীকে ভয় পান, পদত্যাগ করেন, আপনাদের দরকার নাই। সেম এই যে কাজগুলি হচ্ছে, একাধিকবার বলা হইতেছে, ওনারা কোনো কিছু শুনতেছেন না। অসংখ্য লোক আছে ভাই। আমি একজন ধর্মীয় নেতা জানি, ধর্মীয় নেতা মানে ধর্ম বিষয়ক ভদ্রলোক সোহেল চৌধুরী, আমাকে টর্চার করার জন্য তাকে 7 মাস আটকে রাখে, টর্চার করে।
এই ভদ্রলোক মামলা করছেন আইসিডিতে, এখন হঠাৎ করে অ্যাক্সিডেন্ট মারা গেছেন। এই মারা দিয়ে যে মামলা নিষ্পত্তি, তাহলে তো আপনাদের কাছে যাওয়া দরকার নেই। মূর্তি যখন হবে আমার মনে হয় আপনাদেরকে ফয়সলা করে বলা উচিত। এখন মনে হয় প্রতিরোধ করার সময়। আপনারা দেন দরবার করতেছেন, কেমন নির্বাচন করবেন, কবে করবেন, আমাদের এই রক্তের উপর দিয়ে, কষ্টের উপর দেয়া আপনারা ক্ষমতায় এসে আমাদের কোনো কাজ করতেছেন না। একটা কমিশন করে দেন, কমিশনের সিদ্ধান্ত নেই, অথবা বলে দেন হাসিনা আমাদের যত জঙ্গি নাটক হয়েছে সব মকুব, এটা বাংলাদেশের নাগরিক, কারো তো ক্ষতি করতেছে না, অসুবিধা কি? এরা যদি আগামীতে না করে এই শর্তে ছাড়েন, না ছাড়া কি কারণ হতে পারে? আপনি আটকায় রাখতেছেন, উনি তো জানেন এর ক্ষতিটা কতখানি। এই ক্ষতি এইটুকু বলি আমি, যতটা যদি 1000 জঙ্গি থেকে থাকে তথাকথিত জঙ্গি, জঙ্গি বলতে যে আসলে মূল জঙ্গি হলো শেখ হাসিনা, দেশের প্রচলিত নিয়ম যে মানে না সেই জঙ্গি। এখন ধর্মীয় আইন মানলে জঙ্গি, এটা হলো হাসিনা প্রেসক্রিপশন, এটা মানতে আমরা রাজি না। এখন যে লোকগুলি জেলখানায় আছেন সেই লোক তো নিজে যতটুকু হোক না কেন, অন্য যত অসৎ লোকগুলি আছেন অর্থাৎ অনৈতিক লোকজন, তারাও কিন্তু একই লাইনে আসতেছেন। এনারা সংঘবদ্ধ হচ্ছেন, আমাদের মূল্যবোধ বাড়তেছে, কিন্তু আমাদের ত্বক পাটাতে কেন বাঁচতে চাই? এটা হোক জেএমবি, এটা হোক যে কোনো সংগঠন, এদের দায়িত্ব নিয়ন্ত্রণ করার দায়িত্ব সরকারের। আপনারা দেখছেন একটা ধর্মীয় লোক ইমামের দাবি করছে, তারপর তাকে মারা যাওয়ার পর পুরানো হয়েছে, আমাদের পুরানো পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। আপনারা বুঝতে পারতেছেন? আগে দেখেন নাই সরকার এই লোকটাই আবল তাবল বকতেছে, এই দায়িত্ব কি ওই ডিসি সাহেবের ছিল না, ইউএনও সাহেবের ছিল না, ওসি সাহেবের ছিল না? তখন কেন থামান নাই? যখন লাশটাকে পুরানো হলো তখন বললেন জঙ্গি। এই সব কিছুর পিছনে হলো সরকার, তার অনীহা, কাজ করতে অনুৎসাহ। আমি মনে করি আজকের যেই আনিসুর রহমান ভাইয়ের যে জিনিসটা হয়েছে একটু লজ্জাজনক, এটাতে কত কষ্ট এটা বোঝানো যাবে না, পরিবারের জন্য কত কষ্ট বোঝানো যাবে না। দেখেন লোকটা বাড়ি ঢাকা, মামলা দিচ্ছেন আপনি কোথায়? বান্দরবন, সেম আমার সমগ্র বাংলাদেশে মামলা দেওয়া আছে। তো এই মামলা দিয়ে আমার পয়সা আমার নাই, যাইতেও পারবো না। তা আমি মনে করি সরকার লজ্জা হওয়া উচিত, সব কিছু থেকে আমাদের মুক্তি দিক। এছাড়া আমরা যদি রাজপথে নামি, এখন যদি বলেন অহিংস আর হিংস রাজনীতি করতে, আমার নিজের গায়ে পেট্রোল লাগা আগুন জ্বালায় প্রতিবাদ করা, এটা কাম্য না। আমরা এটা আত্মহত্যা মহাপাপ, আমরা তো সংবরণ করে আছি, বাট আপনি এই সরলতার সুযোগ নিচ্ছেন। এই জন্য দায়ী আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা নিজে, বিচার বিভাগ নিজে। আপনারা এখন এই জঙ্গি জিনিসটা ফয়সালা করেন।
আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, অনেক বছর আমি র্যাবে ছিলাম। জঙ্গি আসলে কি? আমরা আসলে জঙ্গি না, আমাদেরও টুকটাক দোষ আছে, আমরা আবল তাবল বকি, এটা অর্থ আমরা জঙ্গি না। আমরা কি জঙ্গি করছি? আমরা ধর্মীয় বিধান মানি, যে কোনো রোহিঙ্গাকে সাহায্য করি, জঙ্গির মধ্যে পড়ে না। যারা আসল জঙ্গি তাদের আমরা জঙ্গি বলি না। হাজার হাজার লাখ লাখ লোক মারতেছেন আপনারা ইসরায়েলে আমাদের ফিলিস্তিনি ভাইদের, আমরা তাদেরকে জঙ্গি বলতে লজ্জা পাই। আমাদের এই সুশীলরা জঙ্গি বলে না, আমরা এই হিন্দুরা আমাদের মুসলমানদের ধ্বংস করতেছে, নির্মম নির্যাতন করতেছে ভারতে, আমরা লজ্জা পাই বলতে এরা জঙ্গি। আবার সেম দেখেন মায়ানমারের মগরা, আমাদের মগ ধর্মীয় নেতারা আমাদেরকে নির্মম নির্যাতন করছে, অর্থাৎ আমাদের রোহিঙ্গাদের, আমরা তাদের জঙ্গি বলি না, আমরা জঙ্গি বলি আমাদের নিজেদের। এদের জুতা পেটা করা দরকার, এই সুশীলদের জুতা পেটা করা দরকার। সময় হয়েছে, আরো যদি সময় অত্যন্ত অতিক্রান্ত হয় আমরা এদেরকে জুতা পেটা করব প্রকাশ্যে। আমরা মব বলে করে বুঝি না, অধিকারটা বুঝি, সম্মানটা বুঝি। এই জাতি জঙ্গি জাতি হিসেবে বাঁচবে না, এটা সাহসী জাতি, সেই মর্যাদায় থাকবে। আমরা ওই জঙ্গি তকমা নিয়ে, আমার পাসপোর্ট দেখলে বলা হয় জঙ্গি দেশ, এখান থেকে বেরোতে চাই। এর বেরোয়ার একমাত্র পথ একটা কমিশন করেন, কমিশন করে কমিশন ওয়েস্টার্ন লোক রাখেন, তারপর নিষ্পত্তি করেন। না হলে তো আমরা আসলে এখানে বেরোতে পারবো না। সরকারের সদিচ্ছা, এই সমস্যার সমাধান হবে। আর আমার ধর্মীয় নেতারা যারা আছেন, আপনারা বসে একটা আয়োজন করেন, আপনাদের সিস্টেম আছে, আপনার শাপলা চত্বর বা কোনো একটা বিশাল একটা আয়োজন করেন। এই ছোট আয়োজনে হবে না, যে আয়োজনে জনগণ বাধাগ্রস্ত হবে, জনগণ সোচ্চার হবে, সেরকম আয়োজন করে যেখানে সবার দৃষ্টি আকর্ষণ হবে। এই ছোট আয়োজনে কিছু হবে না, বিষয়টা অনেক বড়। উনি একা আনিসুর রহমান, আমরা সবাই আমরা একই ধারে জড়িত। আস্তে আস্তে দেখেন হাসিনা, জাতীয় পার্টি, আওয়ামী লীগ উঠে আসতেছে। এখনো যদি সোজা না করা হয় এই জঙ্গি তকমা দিয়ে, তাহলে কিন্তু আমরা দাঁড়াতে পারবো না। ভারত অপেক্ষায় আছে। আমরা এত সুযোগ এত সুবিধা পাইছি, এই সুশীলরা আমাদের বড় সমস্যা। সুশীলদের ভয় পাওয়ার সময় শেষ। আমরা কঠোর হব, ন্যায় বিচারে প্রত্যাশা করব, মানুষের জুলুম থেকে বাঁচান। আমি এখনো জানি না আমাকে আসলে কে গুম করছে, যতটুকু জানি আলিফের কথা বাট পরিষ্কার না এখনো। তো ফয়সালা হবে ইনশাল্লাহ, বিচার পাবো, কষ্ট হবে। আমরা নিজেরা একটু নিজেদেরকে সবকিছু আমরা বই খাতা কাগজ কলম লিখে নিয়ে আসি। আপনার এই কষ্টটা লেখেন, পত্রিকা ছাপান আমার দেশে অন্যান্য পত্রিকায়, মানুষেরকে আমাদের এক পথে আনতে হবে। আমরা এই অল্প কথা জানি, বাকি সবাই জানি না। এই জুলুম সরকার এখনো করতেছে। পুলিশের মধ্যে ভূত, পুলিশের 50% লোক এখনো আওয়ামী লীগ, ওই চেতনায় বিশ্বাসী। আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমরা মনে করছিলাম একজন ভালো আইজিপি, ভালো একজন নিরাপত্তা উপদেষ্টা, একজন স্বরাষ্ট্র উপদেষ্টা দেওয়া হয়েছে, আসলে কাজের কাজ কিছুই হয় নাই।
তারপরে বলবো অনেক ভালো কাজ হয়েছে, টুকটাক তো ভালো কাজ হয়েছে। একটা ষড়যন্ত্র করতেছিলেন এনায়েতুল করিম, তাকে ধরা হয়েছে, অনেক রাঘব বোয়াল খুঁজে বের হচ্ছে। মহান আল্লাহ আমাদের বাঁচাবেন। আমরা আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা সবাই ন্যায় বিচার পাবো, যারা হারিয়ে গেছে ফিরে আসবে, আর নাহলে সরকার বলবে। আমরা ন্যায় বিচার প্রত্যাশী আর প্রতিবাদী থাকবো। আমি ধর্মীয় নেতাদের বাইরে বলবো, বাইরে আসেন আপনারা সবাই, এখন একটা প্ল্যাটফর্মে আসেন, এক এক করে আমরা সবাই সবাইকে আমাদের বিপদে ফেলবে। আমি এই বলে আমি এই আপার এই সমস্যাটা সমাধান কতটা কষ্ট আমি জানি আমার পরিবার নিয়ে, এই জন্য বলবো আপনারা আমাকে, আমরা অনুতপ্ত ক্ষতিগ্রস্ত, আমি সাধারণত আসি না, এই গুম কথা শুনলে বিরক্ত লাগে, কষ্ট লাগে। আমার তিনটা মেয়ে, আমি জানি তারা কি কষ্ট করছে। তারপরও আমি আশা করি আপনারা ধৈর্য ধারণ করবেন, ইনশাআল্লাহ ন্যায় বিচার আজকে এই মাধ্যমে পুরো দেশবাসী জানবে। আর আমাদের ধর্মীয় নেতারা আমরা এক হব, একটা প্ল্যাটফর্ম নিব, সোহরাওয়ার্দী উদ্যান আসি, আমরা এই সমস্যাটা সমাধান করি, সরকারকে চাপে ফেলি। আমি সরকার আমলে যত জঙ্গি নাটকের মামলা হয়েছে, যত মানে সন্ত্রাসবাদী মামলা হয়েছে, সবগুলি যেন মুক্তি দেন। আমরা বাংলাদেশেরই নাগরিক, সুতরাং আমাদের শান্তিতে বাস করতে দেন, আমাদের মর্যাদা নিয়ে আমরা বসবাস করতে চাই। আপনাদের অশেষ ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য, আর আপনারা কষ্ট করে শুনলেন, ধন্যবাদ।